ব্যবসার আজ দশ দশটা বছর, এর ভিতরে আজকে বড় বড় প্রত্যেকটা গাভী হবে বিগ সাইজ, আর সব ব্রাহামা বাচ্চা কোলে বাচ্চা।
জি জি আপনার যে দশ বছর ব্যবসা, এই ব্যবসার সেরা কালেকশন আজকে সব বড় বড় ব্রাহামা বাচ্চা সহ গাভী পাবে আজকে।
আজকে সেরা কালেকশন ইনশাল্লাহ। গরু দেখলে বাচ্চা দেখলে মন জান পরাণ সব ভরে যাবে ইনশাল্লাহ।
আজকে সর্বোচ্চ সেরা কোয়ালিটির গাভী,
সেরা কালেকশন। আমি এত কথা বলিনি, তাই রাজশাহী বিবেক ও চ্যালেঞ্জ দিয়ে দিলাম যাক ইনশাল্লাহ।
পুরো রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ। জাকির ভাই কি কালেকশন রাখছেন আজকে?
আজকের কালেকশন আমার জীবনের একটা প্রথম কালেকশন,
আপনার জীবনের সেরা কালেকশন,
সেরা কালেকশন। আর এই অরিজিনাল একটা ব্র্যান্ডের একটা গাভী
ব্র্যান্ডের গাভী, এত বড় গাভী আপনার খামার থেকে কখনো পাওয়া যায় নাই।
না কখনো পাই না আমি, কখনো এত বড় গরু কখনো সংগ্রহ করি না। আমি আছি,
আপনি কি আছেন গাভীর কাছে? হাতটা উঠান তো, দেখা যাচ্ছে না তো।
এই দেখেন হাত।
মার্শাল্লাহ, আপনার থেকে অনেক হাইটে বড়।
জি, পঁচাশি হাজার টাকা দাম নেব, পঁচাশি
মাত্র এক লক্ষ পঁচাশি, ব্রাহামা বাচ্চা সহ আঠারো লিটার দুধের গ্যারান্টি ছিল ভিডিওর পাঁচ নাম্বার।
গ্যারান্টি। পাঁচ নাম্বার দরদামের সুযোগ আছে পাঁচ হাজার কম, এক লাখ আশি হাজার।
দরদামের সুযোগ আছে এক লক্ষ আশি।
কিন্তু গাভীর বডির দিক তাকাইবে এগারো থেকে বারো মন বডিটা আছে কিনা সেটা দেখতে হবে।
জি প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছে জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। আমরা প্রতি সপ্তাহে দুই থেকে তিনটা নতুন ভিডিও দিয়ে থাকি। এ সপ্তাহে রবিবারে নতুন কিছু গাভী কালেকশন রয়েছে, এগুলো আপনাদের নিকট দেখাবো দেখাবো উনি কি কি সুযোগ সুবিধা ও কি কি গ্যারান্টি দেবে কি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন চলতেছে আপনার?
ব্যবসা মানে সব কিছু আল্লাহর দান।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং খামারে অলস টাইম ভরপুর গাভী পাওয়া যায় এবং সকল জাত মানে গাভী তো আপনার কাছে থাকে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ
গাভী বকনা ষাঁড় বাচ্চা সকল কিছু তো রাখার চেষ্টা করেন,
সব কিছু আছে, মহিষও আছে ইনশাল্লাহ।
মহিষও নিতে পারবে।
জি, এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হলে অরণখোলা গরুর হাট।
পরিচয়টা জানাবেন আপনার। যে যে হাটের পাশে খামার, মূলত গাভী গরু বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা একটা বিক্রয় কেন্দ্র। ভিডিও একটা প্রচার মাধ্যম, লোকেশন দেয়, যারা কিনবে খামার এসে দেখে নিবে।
জি,
নতুন করে কালেকশন আছে কয়টা?
আজকে ছয় পিস গরু দেখাবো।
ছয়টি দেখাবো।
জি, একটা মহিষ অস্ট্রেলিয়া গরু থাকবে, একটা ফ্রিজিয়ান থাকবে, আরও একটা জার্সি ব্রাহামা বাচ্চা কোলে গাভী থাকবে।
কি কি জাতের থাকবে এগুলা? যে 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 আর আজকে যেগুলো গাভী থাকবে, গাভী থেকে বাচ্চা থাকবে ভালো ডিমান্ডের।
আজকে দর্শককে বলতেছি খালি খালি একটু লক্ষ্য করবে গাভীর বাচ্চার দিক আর গাভীগুলো কয় মন করে লাইফ ওয়েট আছে এটা দেখবে।
জি জি, আজকে সর্বোচ্চ বড় সড়ো কালেকশন থাকবে আপনার।
হ্যাঁ, আজকে ছয়টা গরু দেখাবো, ভিডিওটা না টানলে পুরো ভিডিওটা যেন আমার দর্শক একটু দেখে আর দেখবে যে বাচ্চাগুলো আর গাভীগুলোর আর পঁয়ত্রিশ লিটার দুধের পাবনা জেলায় গল্প হয়, কোন গরুতে পঁয়ত্রিশ লিটার দুধ হয় সেই গাভী আমি একটা সংগ্রহ করেছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ,
জি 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 জি, আজকে দেখলে বুঝতে পারবে। তাহলে চলেন গাভীগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। মাশাআল্লাহ গাভীটা কালারটা আসছে একদম টকটকে লাল কালার, নাভি কম্বল চোটে একদম সুদর্শন। কি জাত মানে গাভী ভাইটা?
কি জাতমানের আমি দর্শককে আজকে বলি, আমরা বহু পাকিস্তানি সাইওয়াল গাভী বিক্রি করি।
জি জি জি
গাভী কাহাকে বলে, এই গাভীটা সাত থেকে সাড়ে সাত ফিট কিন্তু লাই খালি লম্বা আছে,
জি, সাত থেকে সাড়ে সাত ফিট হবে লম্বায়, অরিজিনাল পাকিস্তানি বিডের শাহিওয়াল।
লম্বায় আছে কিন্তু হ্যাঁ পাকিস্তানি বিডি সাইওয়াল অরিজিনাল বাহামা সার বাচ্চা কোলে কিনা, এটা দুই দাঁত, দুইটা।
দাঁত বয়স কয়টা গাভীর? দাঁত বয়স দুইটা। বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দেশে,
প্রথম টাইম বাচ্চা, সঙ্গে মার্শাল্লাহ দেখার মতো এক পিস বাচ্চা,
বাচ্চা এক হাজার বাচ্চার ভিতরে এক পিস হয় না।
হাজারে ওয়ান পিস মার্শাল্লাহ।
জি
এখনই তো অনেক গ্রোথ, নাভি কম্বল চোটে এখনই অনেক সুন্দর আসছে।
ইনশাল্লাহ।
বয়স কেমন?
বাচ্চার বয়স হয়েছে চার মাস,
বাচ্চার বয়স মাত্র চার মাস।
চার মাস।
চার মাসে ভালো গ্রোথ চলে আসছে।
জি।
গাভী এখন কি অবস্থায় আছে?
গাবি এখন আবার প্রেগনেন্ট আছে, দুই মাসের মতন ইনশাল্লাহ হয়ে গেছে।
সেকেন্ড টাইমের মতো আবার প্রেগনেন্ট।
জি, দুই মাস
প্রেগনেন্টটা আছে দুই মাস। চেক করা যাবে কি?
ইনশাল্লাহ। আর বিশ থেকে পঁচিশ দিন গেলে গরু চেকে চলে আসবে।
এখন চেক করা যাবে না। এখন গাভী বাচ্চা এবং দুধ পাওয়া যাবে কেমন?
দুধের গ্যারান্টি এসব গরু তো আমি দুধের গ্যারান্টি দিই না, সাত থেকে আট লিটার দুধের গ্যারান্টি।
সাতের থেকে আট লিটার দুধ, এক কথায় বাসায় খাবার মতো দুধ নিতে পারবে।
জি।
এবং সঙ্গে যে বাচ্চা আছে চাইলে এর থেকে ভালো মানে বাচ্চা নেওয়া সম্ভব।
আর বাচ্চাটার দিক তাকাইলে চোখটা জুড়াই যায়, মনটা ভরে যায় আলহামদুলিল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি পাচ্ছে সাতের থেকে আট লিটার।
আট লিটার।
দাম রাখছেন কেমন?
এইটা আর একটা করে আমি জোড়ায় দাম দেব।
এক জোড়া গাভী থাকবে, একটি বকনা বাচ্চা আর একটি থাকতেছে ষাঁড় বাচ্চা।
জি,
ওটা ছিল ভিডিওর এক নাম্বার।
ষাঁড় বাচ্চা এক নাম্বার।
এপাশে মার্শাল্লাহ ভিডিওর দুই নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন। এটা কালারটা আসছে কালো, তলাবাটের নিচের অংশটা সাদা। এটা কি জাতমানের?
জি, এটা হলো জার্সি ফ্রিজিয়ান ক্রস,
গাভীর জাতমান জার্সি এবং ফ্রিজিয়ানের ক্রস আছে।
ক্রস।
দাঁত বয়স কটা ভাই?
এটা হলো চার দাঁত।
দাঁত বয়স চারটা।
জি, এটা ছয় মাসের প্রেগনেন্ট আছে, কোলে একটা বাহামা বকনা বাচ্চা আছে।
আছে কি অবস্থায়? যে বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিয়েছে, দ্বিতীয় বাচ্চা পেটে আছে। আমি এক দুই মাস না ছয় মাসের গাব, বাহামা বকনা বাচ্চা কোলে।
যে
এই দুইটা গাব যদি কোনো দর্শক ভাই জোড়াই নেয়,
চার দাঁত গাভী প্রথম টাইম বাচ্চা দিছে, প্রথম টাইমের সঙ্গে বাচ্চা আছে এবং সেকেন্ড টাইমের মতো প্রেগনেন্ট আছে ছয় মাসের।
জি জি
প্রেগনেন্টটা এটা হান্ড্রেড পার্সেন্ট চেক করা যাবে।
ছয় মাসের গাব, এটা তার এক মাস দুই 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 মাসের গাব না।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স তা ধরেন আট থেকে সাড়ে আট মাস।
আটের থেকে সাড়ে আট মাস। মার্শাল্লাহ কোয়ালিটি ফুল একটা বাচ্চা।
জি,
এক নাম্বার গাভীর যেমন বাচ্চা ছিল, এটা একদম বাচ্চা, দুইটি বাচ্চা একদম দেখার মতো।
দুইটি বাচ্চা আমি মনে করি যে এসব বাচ্চা সচরাচর প্রোগ্রাম কখনো দেখাইতে পারি না, আজকে আমি প্রথম টাইম দেখাইলাম।
যে যে দুধ পাওয়া যাবে কেমন?
এখন দুধ পাইবে ধরেন সাত থেকে আট লিটার, গরু গাব ছয় মাস।
যে সাতের থেকে আট লিটার দুধ পাওয়া যাবে, প্রেগনেন্ট পাচ্ছে, সঙ্গে পাচ্ছে বাচ্চা।
জি জি, এই বেন আশা করি আবার বিশ প্লাস দুধ আসবে।
জি, এখন যেটা বাচ্চাটা দেবে এই বাচ্চা দেখা যাবে বিশ প্লাস আপনার একটা টার্গেট।
জি ইনশাল্লাহ
তবে এখনকার এই অবস্থায় এই দুধটা সঙ্গে বাচ্চা পেটে বাচ্চা চেক করে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ।
সব মিলে এই দুইটির দাম রাখছেন কেমন?
এই দুইটি গরু যদি কোনো দর্শক ভাই নেয় চার লক্ষ ষাট হাজার টাকা দাম নেব।
চার লক্ষ ষাট, দুই লক্ষ তিরিশ করে পার পিস।
জি, পার পিস।
জোড়া ধরে নিলে পাঁচ পাঁচ দশ হাজার কম, চার লক্ষ পঞ্চাশ।
জি, চার লক্ষ পঞ্চাশ।
এবং বিশেষ অফার থাকে তো বড় বড় বাচ্চা সহ যে গাভীগুলো থাকে জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে। অফার তো রাখছেন এটাও নাকি?
আচ্ছা যান, গাড়ি ভাড়া ফিরে সারা বাংলাদেশ
চার লক্ষ পঞ্চাশ পাচ্ছে ছয়টি জিনিস এবং পাচ্ছে গাড়ি ভাড়াটা ফিরে সারা বাংলাদেশ।
ফ্রি ইনশাল্লাহ।
সাইড করে দেন, পরবর্তী তিন নাম্বারটা দেখি। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার কালারটা হচ্ছে একদম টকটকে লাল কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটাও একটা পাকিস্তানি সিন্ধি শাহিওয়াল গাভি।
গাভীর জাতমান শাহিওয়াল, পাকিস্তানি বিডার সিন্ধি শাহিওয়াল।
জি, এটাও দুই দাঁত।
দাঁত বয়স কয়টা? দাঁত বয়স দুইটা।
জি, এটার কোলে একটা অরিজিনালি একটা হান্ড্রেড পার্সেন্টের শাহিওয়াল একটা ষাঁড় বাচ্চা আছে।
আছে কি অবস্থায়? বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিয়েছে,
দুই দাঁত গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে একদম হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়ালের সার বাচ্চা।
প্রথম টাইম। জি,
মাশাআল্লাহ ভালো গরুদের বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স তাও ধরেন দুই মাসের মতন হয়েছে।
দুই মাস।
জি
সারা বাংলাদেশে এগুলো জার্নি করতে পারবে।
জি, হ্যাঁ দুধ আছে গাভীটা, দুধ পাবেন আট লিটার।
দুধ কি পাওয়া যাবে গাভী থেকে? কেমন দুধ আছে? আট লিটার।
জি, গ্যারান্টি।
এই দুধটারই তো গ্যারান্টি। এবং বাচ্চার বয়স যেহেতু দুই মাস হয়ে গেছে, যারা কিনবে আজকাল খামার আসলে একদম দহন করে নিতে পারবে।
জি, এটাও কিন্তু বীজ দেওয়া আছে আজকে সতেরো দিন।
এটার দাম রাখছেন কেমন? সতেরো দিনের, আবার প্রেগনেন্ট হয়ে গেছে সেকেন্ড টাইমের মতো।
জি
এবং প্রত্যেকটা গায়ে বাচ্চা সুস্থ শান্তশিষ্ট তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ইনশাল্লাহ। কোনো অংশে কমতি আছে কিনা আলহামদুলিল্লাহ আমার দর্শক ভাই আসবে, এসে দেখে শুনে নেবে।
জি
আর এত বড় শাহিওয়াল গাভী, পাকিস্তানি গাভী আমার বয়স কিনবে আমি কোনোদিন দেখাইও না, আজকে প্রথম আমার প্রত্যেকটা গাভী আজকে ব্যান্ডের গাভী হয়।
জি আজকে আপনার সেরা কালেকশন, জাত মানে সেরা হবে।
জি ইনশাল্লাহ।
এটার দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম রাখবো এক লক্ষ সত্তর হাজার।
মাত্র এক লক্ষ সত্তর।
সত্তর।
দরদামের সুযোগ আছে,
দরদামের সুযোগ জোড়ায় জোড়ায় নিলে পাঁচ পাঁচ দশ হাজার কম, কম নাই।
সিঙ্গালে নিলে কোনো কম নেই। ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখেন। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর চার নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এই গাভীটা একটা পাকিস্তানি সিন্ধি শাহিওয়াল।
গাভীর জাতমান পাকিস্তানি সিন্ধি শাহিওয়াল।
জি, এটাও দুই দাঁত।
দাঁত বয়স কয়টা? দাঁত বয়স দুইটা।
জি, বকনা গাভী।
বকনা গাভী। আছে কি অবস্থায়?
এটার কোলে একটা বাহামা বকনা বাচ্চা আছে, এটা প্রথম বাচ্চা দিয়েছে,
বাচ্চা দিছে কয় নাম্বার? দুই দাঁত গাভী বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে ব্রাহ্ম আর বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
মাশাআল্লাহ এখন নাভি কম্বলটা অনেক সুন্দর আসছে।
জি, বাচ্চার বয়স হচ্ছে বাইশ দিন, বাইশ দিন।
বয়স কেমন বাচ্চার? বাচ্চার বয়স বাইশ দিন। দুধ পাচ্ছেন কেমন?
দুধ পাইবেন সকাল সারাদিনে দশ লিটার
সারাদিনের দশ লিটার দুধের একদম গ্যারান্টি।
গ্যারান্টি।
যারা কিনবে একদম খামার এসে দহন করে নিতে পারবে।
আর গাভীটা একটু দর্শকের দেখবে যে লম্বা কয় হাত, এই গাভীর সর্বনিম্ন এগারো থেকে বারো মন কিন্তু লাইফ ওয়েট আছে,
যে লাইভ ওয়েটই হবে এগারো থেকে বারো মন।
বারো মন
সরাসরি খামারে সে গাভীগুলো দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে।
এটার দাম রাখছেন কেমন?
এটা এক লাখ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর।
জি
আর জোড়া ধরে নিলে পাঁচ পাঁচ দশ হাজার কম আছে, সে যে জোড়া কেন না নেক।
জি ইনশাল্লাহ
এবং প্রত্যেকটা গাভী বাচ্চা সুস্থ শান্তশিষ্ট আছে কিনা ধারবাটগুলো দেখাই দেওয়া হচ্ছে।
ইনশাল্লাহ।
ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, পরবর্তী পাঁচ নাম্বারটা দেখে। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন, একদম ডবল বডির একটা গাভী, কালারটা আসছে সাদা কালো, হালকা লালচে ভাব আছে। এটা কি জাতমানের?
এগুলো অরিজিনাল এটা ফ্রিজিয়ান গরু,
গাভীর জাতমান ফিজিয়ান।
ফ্রিজিয়ান।
দাঁত বয়স কয়টা?
এটা হলে দাঁত বাসে চারটা।
দাঁত বয়স চারটা।
জি।
আছে কি অবস্থায়?
এটা করলে একটা বাহামা একটা ষাঁড় বাচ্চা আছে, মন একদম মন ভরা বাচ্চা, বাচ্চা দেখলে নয়ন জুড়াই যাবে ইনশাল্লাহ।
বাচ্চা দিছে কয় নাম্বার?
বাচ্চাদের এটা এটা বাচ্চা বাচ্চাদের বাচ্চাদের সেকেন্ড বাচ্চা
চার দাঁত গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে ব্রাহ্মার সার বাচ্চা।
সার বা বাচ্চারা দিক তাকাইলে মনটা ভরে যাচ্ছে। কিন্তু বাচ্চার বয়স আজকের দিন গেল ষোলো দিন,
বাচ্চার বয়স কেমন? বাচ্চার বয়স মাত্র ষোলো দিন।
ষোলো দিন।
ষোলো দিনে মাশাআল্লাহ ভালো গ্রোথ চলে আসছে, দুধও তো ক্লিয়ার নেমে গেছে।
জি। দুধ ক্লিয়ার।
পাওয়া যাবে কেমন?
সকালবেলা দুধ দই নেবে তেরো লিটার, তেরো।
সকালে একটা নেই তেরো, বিকালে
বিকালবেলা দই নেবে, বিকালে দই নেবে ছয় লিটার, উনিশ।
তেরো এবং ছয় উনিশ। গ্যারান্টি
গ্যারান্টি দিলাম আমি আঠারো লিটার।
এক লিটার দুধ কম, একদম আঠারো লিটার দুধের গ্যারান্টি, এবং সঙ্গে পাচ্ছে ভালো মানের একটা ষাঁড় বাচ্চা।
জি জি আলহামদুলিল্লাহ।
গাভী বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট আছে কিনা ধারবাটগুলো দেখাই দেওয়া হচ্ছে।
প্রত্যেকটা গাভীর দারবার দেখাই দিচ্ছি আমি।
এটার দাম রাখছেন কেমন?
এই গাভীটা যদি কোনো দর্শক পাই না এক লাখ পঁচাশি হাজার টাকা দাম নেব, পঁচাশি
মাত্র এক লক্ষ পঁচাশি, বামা বাচ্চা সহ আঠারো লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি।
ছিল ভিডিওর পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার।
দরদামের সুযোগ আছে
দরদামের সুযোগ আছে পাঁচ হাজার কম, এক লাখ আশি হাজার।
এক লক্ষ আশি।
কিন্তু গাভীর বডির দিক তাকাইবে এগারো থেকে বারো মন বডিটা আছে কিনা সেটা দেখতে হবে।
যে সকল কিছু নির্ণয় করে নিতে পারবে।
জি।
ভিডিওর পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার।
আর আজকে ভিডিওর সর্বশেষ ছয় নাম্বার এবং সর্বোচ্চ বড় সড়ো গাবে, একদম ওভার বিগ সাইজের একটা গাবি, কালারটা আসছে কালো, তলাবাটের নিচের অংশটা সাদা।
জি জি।
এটা কি জাতমানের?
এই গাভীটা একটা মহিষ অস্ট্রেলিয়ার গাভী।
গাবির জাতমান মহিষ অস্ট্রেলিয়ান।
জি।
সচরাচর এত বড় সড়ো গাবি আপনার খামারে তো পাওয়া যায় না।
না, আজকে প্রথম আমি এত বড় গাভী কখন আমি কালেকশন করিও নাই, কিন্তু গরু এতই আমার চয়েস জীবনে, কিন্তু এই কারণে আমি কালেকশন করেছি।
যে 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 মার্শাল্লাহ, আপনি একদম ওই পাশে দাঁড়ায় আছেন, আপনাকে দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এই দেখেন সতেরো থেকে আঠারো মন কিন্তু লাইফ ওয়েট আছে গরুটায়,
সতেরো থেকে আঠারো মন শুধু লাইভ ওয়েটই হবে।
লাইফ ওয়েট আছে।
মার্শাল্লাহ, দাঁত বয়স কয়টা?
দাঁতে দুইটা।
দুই দাঁত, বকনা গরু, এখনো তো আরো বড় হবে।
জি জি ইনশাল্লাহ।
প্রেগনেন্ট আছে
প্রেগনেন্ট আছে সাড়ে আট মাস।
সাড়ে আট মাসের। এগুলো গাভী সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি। যদি দুধ তিরিশ পঁয়ত্রিশ লিটার দোয়ায় তা এইসব মধ্যে দুধ আসে
জি, যারা তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার দুধের গাভী নিতে চাচ্ছে তারা এই গাভীগুলো নিতে পারে।
ইনশাল্লাহ,
প্রেগনেন্টে বার জোড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
সব গ্যারান্টি ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন এটার?
এটা কোনো দরদাম হবে না। যদি কোনো দর্শক ভাইদের কিছু মন্তব্য কিছু না করে, গরুটা মেলা টাকার গরু, যদি কোনো দর্শক ভাই মনের কাছে ভালো লাগে সে আমি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সে আমার সাথে একটু যোগাযোগ করে নিলে আমার কাছে ভালো হয়।
যে জি জি সচরাচর জাকির ভাই এত বড় সড়ো গাভী কালেকশন করেনি কখনো, যার ফলে দামটা বলা থাকবে না।
জি,
স্ক্রিনের ওপর নাম্বার দেওয়া আছে, এই নাম্বারের সঙ্গে আলোচনা করে নিতে পারবে, বা যারা আসতে পারবে সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে ইনশাল্লাহ।
দেখালাম সর্বমোট ছয় পিস।
ছয় পিস।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Zero one seven five one six zero three five two three ইনশাল্লাহ
G G G G imo WhatsApp আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
নিতে পারবে।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।